আসসালামু আলাইকুম। ইমিগ্রেশনের বাইরে আরেকটা নিউজ আসছে। এটা নিউজ আপনারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে অ্যাডভাইস নেবেন। যেটা নিউজটা শেয়ার করতেছি, এটা টাইমসে আসছে দশই জুলাই দুই হাজার পঁচিশ সালে। এটা হচ্ছে "Millions face increase in mortgage bills." Mortgage বৃদ্ধি পাবে about three point six million পিপুলের বরোয়ার জন্য মর্গেজ বৃদ্ধি পাবে এটা বলছে। Over the next three years higher repayment দিতে হবে নেক্সট থ্রি ইয়ার্স, এটা বলছে। ব্যাংক অফ ইংল্যান্ড এটা হুঁশিয়ারি দিচ্ছে, সতর্ক করছে। এটা বলছে, "About three point six million mortgage borrowers face higher repayment over the next three years, the Bank of England has warned." Bank of England এটা ওয়ার্ন করছে। The majority of forty one percent of the household facing increase are those that have not renegotiated their home loan since borrowing cost began to rise in two thousand twenty-one. Two thousand twenty ওয়ানের পরে যখন বরোয়িং কস্ট বাড়ছে, তারপরে রিনেগোশিয়েট করে নাই, তারা এটা ফেস করবে, হাই রিপেমেন্ট বিল পে করবে, এটা বলছে। আহ, তারপরে Bank of Bank Financial Policy Committee projected that, project করছে যে জানাচ্ছে, ভবিষ্যৎবাণী করছে, the typical home owners rolling off a fixed rate in the next two years would see their monthly mortgage repayment increase, মানে ফিক্সড রেট যারা রিপেমেন্ট ইনক্রিজ হবে অ্যারাউন্ড বলছে একশো সাত পাউন্ড অর ফোরটিন পার্সেন্ট, সাত পাউন্ড অথবা fourteen percent, that below the one hundred forty six rise forecast in November in the committee last report. যেটা আগে বলছিল একশো ছেচল্লিশ পাউন্ড এভারেজ বাড়তে পারে, এখন যেটা বলছে একশো সাত পাউন্ড, একটু কম হবে। The three point six million home owners expected to refinance their mortgage at the higher rate over the next three years is less than four point four million anticipated. যেটা বলছিল আগে ফোর পয়েন্ট ফোর মিলিয়নের, যেটা নভেম্বরে যেটা বলছিল আহ, বাড়বে, এখন বলছে এটার কম সংখ্যক, থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন মানুষের বাড়বে। মোট কথা, এরপরে বলছে যে payment will fall for about two point five million household by June two thousand twenty eight. দুই হাজার আঠাইশ সালে আড়াই মিলিয়ন মানুষের মানে এই যে পেমেন্টটা কমবে দুই হাজার আঠাইশ সালে, অর্থাৎ আরো তিন বছর টানতে হবে। The bank recommended a relaxation in affordability rules for mortgage lending to help more people get on the housing ladder. Bank recommend করছে এফোর্ডেবিলিটি রুলস যেটা আছে এটা একটু রিল্যাক্স করার জন্য। মোট কথা, এখানে মূল হেডলাইনটা হচ্ছে যে three about three point six million mortgage borrower higher repayment next three years. আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, ফাইন্যান্সিয়াল বা মর্গেজ অ্যাডভাইজার পরামর্শ নেবেন। এটা জাস্ট নিউজ শেয়ার করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।